بسم الله الرحمن الرحيم. وَمَنْ أَحْسَنُ قَوْلًا مِمَّن من دَعَا إِلَى اللَّهِ وَعَمِلَ صَالِحًا وَقَالَ إِنَّنِي مِنَ الْمُسْلِمِينَ. الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين وان ماقل ابن يسار رضي الله وان ماقل ابن يسار رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال اقرأوا على موتكم ياسين رواه أبو داود والنسائي والصحاح ابن حبان ماقل بن يسار رضي الله تعالى عنه تكبرنيتو تني بولتشن جنبي كريم صلى الله عليه وسلم بولتشن এক আলা মতাক তোমাদের মৃতদের সামনে পাঠ করো বা মৃতদের পাশে পাঠ করো সুরাই হাদিস মওতা মানে মৃত এর দুটি অর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে প্রথম অর্থ হচ্ছে যে মৃত্যু মুখে যে এখন পতিত এখন মৃত হয়নি হ্যাঁ এখন যাকে বলা হয় যার মৃত্যুর সময় মুহূর্ত উপস্থিত হয়ে গেছে আর বাঁচবে না এরই সম্ভাবনা বেশি এইরকম লোককে মমতা বলা যায় এইরকম লোক কে মতা বলা যায় যেটাকে বলা হয় যে ভবিষ্যৎকে লক্ষ্য করে বলা হয়েছে যেটা হতে যাচ্ছে সেটাকে কেন্দ্র করে বলা হয়েছে এখানে আর কেউ কেউ বলেছেন যে মতাকুম মানে তোমাদের মৃত মানে মারা গেছে তো মৃত দেহর পাশে সুরে পড়তে থাকো যারা এই অর্থ করেছে তারা সুরে আসিন পড়তে থাকে আরো বাড়িয়ে যতক্ষণ দাফন না হচ্ছে কোরআন খানি চলতে আছে কোরআন পড়তে আছে মোরদাকে ঘিরে এই বিদাত আমাদের দেশে চালু আছে রহ আবু দাউদ হাদিস আবু দাউদে রয়েছে না সাইতে রয়েছে আর ইমাম ইবনে হেব্বান রহমতুল্লাহ আলহি মাজমাই সাহি বলেছেন হাদিস কি হাদিস ভাষ্যকার আল্লাহ আসলাম বলছেন হাদিস জৈফ মুসনাদ আহমদেও আছে মুসান্নাফি বিন আবি সাহেব আছে হাদিস জৈফ কেন জৈফ শুধু দাবি করলে তো হবে না আর কেউ সহি দাবি করলেও তো হবে না সহি কেন তাও প্রমাণ করতে হবে দুর্বল হাদিস কেন বিশ্বস্ত সূত্রে প্রমাণিত নয় তারও কজ দেখাইতে হবে যুক্তিসঙ্গত দলিল সহ এমাম নবী রহমতুল্লাহ আল্লাহ তার আল আজকার নামক একটি কিতাব রয়েছে দুয়ার কিতাব রয়েছে জিকির আজকার তাতে লিখেছেন ইসনাদহু দহু দাইফ এই হাদিসের সনদ হচ্ছে দুর্বল কেন ফাফিহে মজহুলান এই হাদিসের সনদে সূত্রে দুইজন অজ্ঞাত পরিচয় বর্ণনাকারী রয়েছে লাকিন লাম ইউদায়েফ আবু দাউদ আবু দাউদ নীরব থেকেছেন যৈফ বলেননি ওকাল ইবিন হাজার ইমাম বিন হাজার আহমুদুল লালে বলছেন হাফিজ বিন হাজার রাহামুদ্দুল লালে আল্লাহু ইবনুল কাত্তান বিল ইস্তরাব ইমাম ইবনুল কাত্তান হাদিসের মহাদেস্ তিনি হাদিসটাকে মুজতারফ বলেছেন মানে হাদিসের সমস্যা আছে অবিল ওয়াকফ আর বলেছেন হাদিসটা হচ্ছে মৌকুফ মানে নবীলামের কথা নয় মা কেরবিন এসারের কথা তাহলে আর তৃতীয় রোগ হচ্ছে অবে জেহালাতে হালে আবি উসমান ও আবি হে দুইজন ব্যক্তি যে অজ্ঞাত পরিচয় সনাদে আছেন তারা হচ্ছে আবু উসমান এবং তার পিতা এ হাদিসের সনদটা আবু দাউদ খুললে তাতে দেখবেন যে আবু উসমান এবং তার পিতা আবু উসমান তার পিতা থেকে বর্ণনা করছেন দুইজনে অজ্ঞাত পরিচয় ব্যক্তি অচেনা ব্যক্তি তারা কেমন লোক ছিল তাদের দিনের অবস্থা কেমন ছিল তাদের স্মৃতি শক্তি কেমন ছিল ইত্যাদি মজহুল দুই রকম মজহুল আইন আর মজুরুল হাল যা হোক অগলি অসুল বাহাদ হাদিসের বেশি বিস্তারিত কায়দা এক কথায় অজ্ঞাত পরিচয় মজহুল দুই ব্যক্তি রয়েছেন একজন মজহুল থাকলে অজ্ঞাত পরিচয় সনদে থাকলে হাদিস জয়ীফ হয় দুইজন রয়েছে সুতরাং হাদিস জয়ীফ এতে কোনো সন্দেহ নেই এম দারাকুতনি খুব প্রসিদ্ধ মহাদেশ তিনি বলছেন হাজা হাদিস এই হাদিসের সনদ জৈফ দুর্বল মজহুল মতন এবং এর মতন মানে বিষয়বস্তু যেটি সেটি হচ্ছে হ্যাঁ ওয়াজানা যে নবিসামের না মাকেলের কথা নবিসাম থেকে প্রমাণিত নাই ওয়ালাই আসে হাদিস এই বিষয়ে কোনো একটি হাদিসও সহি নাই যে মমর্ষ ব্যক্তির সামনে সুরাই আসিন পড়তে হবে এই মর্মে কোনো একটি হাদিসও সহি না ফিলবাবে মানে ফিহাদ মধু এই বিষয়ে কোন হাদিস সহি নাই তাহলে দেখলেন যে অধিকাংশ মহাদিস কেরাম তারা কি বলছেন হাদিস হচ্ছে যারা হাদিসটাকে সহি বলেছেন তারা বলেছেন যে না ইন্তকালের পূর্বে এটা পড়তে হবে যেমন ইবিন তাইম রহমতোলা বলছেন তুস্তাহাবকের আত ইয়াসিন ইন্দাল মোহতাজের যখন মৃত্যুর মুহূর্ত উপস্থিত হবে সেই সময় মমর্ষ ব্যক্তির সামনে সুরা ইয়াসিন পড়া মুস্তাহাব সুরা ইয়াসিন পড়া মুস্তাহাব কেন কেন মুস্তাহাব বলছেন আল হেক মত এই সুরা পড়ার রহস্য হচ্ছে ইস্তেমাল ওহা আলা তাগির দুনিয়া ও জওয়াল সুরা ইয়াসিনের বিষয়বস্তু সুরা ইয়াসিনে দুনিয়া ধ্বংস হবে আখেরাত কায়েম হবে পুনরুত্থান হবে এই বিষয়গুলি রয়েছে ক্যামতের কথা রয়েছে জান্নাতের নিয়ামতের কথা রয়েছে জাহান্নামিদের কথা রয়েছে অমতাজুল ইয়ামাই ইউহাল মুজরে ইত্যাদি ইত্যাদি এসব বিষয়গুলি রয়েছে অমা আহ্দ আল্লাহ হাফি যা প্রস্তুত রেখেছেন জান্নাতে জান্নাতিদের জন্য ইত্যাদি এসব বিষয় রয়েছে তারপরে একজন মানুষ দুনিয়া থেকে আখের আধার দিয়ে গেলে এই কথাগুলি যদি আর সন্তেশ করে তার মানে কোরানটা বুঝতে হবে তাহলে তাই না হেন কোরান না বুঝে ফাতে ওয়া না আরফ আর তার ফাতে বলছি কোরান বুঝে না আর তার সামনে সুরাই আসেন পড়ুসুন তো কী ফায়দা হবে তার তো এই হেক মতগুলি ওর জন্য ফায়দা হবে এই রহস্যগুলি তার জন্য প্রযোজ্য যে কোরআনে করিম এর অর্থ বুঝে হ্যাঁ আরবি লোক তো অনেকে আজকাল কোরআন বুঝে না কিন্তু কোরআন যদি বুঝে তার সামনে অথবা কোরআনের তফসির পড়ে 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 শোনান তো একটা যুক্তিসঙ্গত একজন অনারব সুতরাং তার ভাষাই এই সুরাইয়া সিনের যদি তরজমা তফসিরটা পড়ে একটু শোনানো যায় তাহলে একটা কাজ হতে পারে তাহলে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে তার হাহাকার অবস্থা হবে না আমলের অবস্থায় থেকে থাকে তো মনে শান্তি আসবে আর যদি পাপের অবস্থায় থাকার হুঁশ থাকে তো এখনো তবা করবে সংশোধন করবে রয়েছে কিন্তু অর্থ না বললে শুধু করে কোন ফায়দা নেই তাহলে দ্বিতীয় অর্থ যারা করেছেন যে মৃতর পাশে সুরে অ্যাসিন পড়ো তারা বলতে চাইছে যে তাদের একদল বলছেন যে তাহলে বোঝা গেল যে সুরা অ্যাসিন যখন পড়া যাবে মৃতের পাশে তখন মৃত ব্যক্তিকে কোরআন খানির ইসালে সোয়াব করা যাবে মানে নেকি পৌঁছানো যাবে এখন এই নেকি পৌঁছানো যাবে কি যাবে না কোন ধরনের এবাদত দিয়ে কোন ধরনের আমল দিয়ে মৃত ব্যক্তিকে নেকি পৌঁছানো যাবে এই বিষয়টি আজকে একটু বিস্তারিত আমরা আলোচনা করব এবাদত বন্দী হচ্ছে দুই রকম যেসব এবাদত বন্দেগী রয়েছে সেসব এবাদত বন্দী হচ্ছে দুই রকম এক রকম হচ্ছে যে এই বিষয়ের সাথে ইসালে সবের ক্ষেত্রে যেই এবাদতবন্দিগুলির মাধ্যমে নেকি পৌঁছাতে পারবেন এতে কোনো দ্বিমত নেই মুত্তাফাক আলাই সর্বসম্মতিকর্মে সকলের নিকট হ্যাঁ হ্যাঁ না ফি শাফেই মালিক হামবেলি সকলে বলছেন এই নে করে মৃত ব্যক্তিকে আপনি কি করতে পারবেন উপকৃত করতে পারবেন নেকি পৌঁছাতে পারবেন এ সালে সব করতে পারবেন আর কিছু রয়েছে যেগুলি হচ্ছে মুখতালা ফি তাতে দ্বিমত রয়েছে এক দল বলছেন যে এই এবাদতগুলি দিয়েও নেকি পৌঁছাতে পারবেন ইসালে সব করতে পারবেন আর এক দল বলছেন এই এবাদত দিয়ে নেকি পৌঁছাতে পারবেন না জায়জ নয় বিদাত কারণ রসুরাম করেনি তার সাহাবাই আমরা করেন নাই তাহলে এখন শুরু করি প্রথম মোত্তাফা কালে দিয়ে মোত্তাফা কালে মানে কি বললাম ওই সব এবাদত বন্দিগি যে সব এবাদত দিয়ে মৃত ব্যক্তিকে আপনার আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদেরকে নেকি পৌঁছাতে পারবেন এই মর্মে সমস্ত মজাহের কি রয়েছে ঐক্যমত রয়েছে ইত্তিফাক রয়েছে প্রথম বিষয় হচ্ছে আর এবং ক্ষমা চাওয়া করা মৃত ব্যক্তির জন্য আর আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও আল্লাহ আমার আম্মাকে ক্ষমা করে দাও আল্লাহ আমার বাপদাদা পূর্বপুরুষ মোমেন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদেরকে তুমি মাফ করে দাও তাদের কবর আজাবকে দূর করে দাও

রাইস ছিলেন নেত্রী স্থানীয় ব্যক্তি তিনি বলেন ইয়া রাসুল আল্লাহ হে আল্লাহ রসুল এন্না উম্মি উফ তুলে আমার আম্মা আর হঠাৎ মৃত্যু হয়েছে আমার আম্মার আকস্মিক মত হয়েছে আর কিছু ওসিয়ত করার সুযোগ পাননি তিনি ফালাহ আজরুন ইন তাসাদ্দাক তো আনহা আমি যদি তার পক্ষ থেকে দান খায়রাত করি সাদকা করি তার কি কিছু নেকি হবে জিজ্ঞাসা করছেন কালার নাম নবী সাল বলে হ্যাঁ নাকি হবে তাহলে বোঝা গেল যে দান খায়রাত করে যত দান খায়রাত করতে পারেন আপনি মসজিদ করেন মাদ্রাসা করেন এতিমখানা করেন ইসলামিক লাইব্রেরি করেন আর যেই দানটাই যত দীর্ঘ সময় মানুষ উপকৃত হয় তত বেশি তাতে নেকি রয়েছে বুঝলেন না একটা দান করলেন এমন জিনিস যেটা কয়েক ঘন্টা কাজ আসবে তো কয়েক ঘন্টা নেকি হলো ঠিক না আর একটা জিনিস দান করলেন যেটা কয়েকশো বছর থাকবে তো কয়েকশো বছর তার থেকে মানুষ লাভবান হবে বা কেমত পর্যন্ত হইতে পারে সুতরাং কেমত পর্যন্ত আপনার বাপ মানে কি পেতে থাকবে এটা মসজিদ তৈরি করে দিল সাধারণত একটা মসজিদ আল্লাহর জমিনে যদি তৈরি হয়ে যায় সে মসজিদ কেমত পর্যন্ত থাকবে থাকবে না থাকবে না তাহলে সবচেয়ে ভালো হচ্ছে মসজিদ তৈরি করে দাও করে দেওয়া হ্যাঁ এটা ইসলামিক লাইব্রেরি আশা করছেন যে ইসলামিক লাইব্রেরি সাল্লাহ কেমত পর্যন্ত ভালো থাকবে ভালো কথা কিন্তু এক পেট খেতে দিলেন কয়েক ঘন্টার জন্য হ্যাঁ এটা কাপড় দিলেন কয়েক মাসের জন্য ছিঁড়ে গেল শেষ তিন নম্বর সর্বসম্মতিক্রমে নেকি পৌঁছাবার রাস্তা সেটা হচ্ছে হজ এবং উমরা মৃত ব্যক্তিদের পক্ষ থেকে হজ উমরা করা সেই বোখারি তবদুল্লাহিন আনোমা থেকে বর্ণিত জোহাইনা জোহাইনা বংশের একজন মহিলা এসে বললো রসুল আল্লাহ আল্লাহ ইন্না উম্মি নাজারাত আমার আম্মা মানত করেছিল কিসের আন্তাহুজ্জা হজ করার ওয়ালাম তাহুজা হাত মাতা কিন্তু হজটা করতে পারেনি মারা গেছে আফা আহুজ আনহা তাহলে তার হজে বদল কি করতে পারবো কালা নাম নবী বলে হ্যাঁ হুজি আনহা তার পক্ষ থেকে তুমি হজ করে নাও তাহলে বোঝা গেল যে হজে বদল করা যেতে পারে মহিলাও হজে বদল করতে পারে পুরুষও করতে পারে মহিলা পুরুষের পক্ষ থেকে করতে পারে পুরুষ মহিলার পক্ষ করতে পারে এই বাসরাও আর আইতে আচ্ছা বলো তো তুমি লাওকানা আলা উম্মেকে দেই নুন তোমার মায়ের ওপর যদি ঋণের বোঝা থাকত আকন্তে কাজিয়াতা তাহলে সেই ঋণ তুমি পরিশোধ করতে না করতে না এক হাজার টাকা কেউ পাবে তোমার মায়ের কাছে তো পরিশোধ করতে না করতে না মহিলা বলল হ্যাঁ অবশ্যই করতাম তখন বলে বলেন তাহলে আল্লাহর ঋণ পরিশোধ করো ফাল্লাহ আহাক কবিল আল্লাহ বেশি অধিকার রাখেন হক রাখেন আল্লাহর হক হচ্ছে মান্নত আল্লাহর নামে মান্নত করে ফেলেছে হজ করার আল্লাহর ঋণ আছে তোমার মায়ের ওপর এ ঋণ পরিশোধ করতে হবে যেমন টাকা পয়সার ঋণ থাকলে কোনো মানুষের পরিশোধ করতে ঠিক তেমনই পাকের হক পুরা করো চার নম্বর উপায় নেকি পৌঁছাবার তা হচ্ছে রোজা রাখা নফল রোজা নাই যদি কাজা রোজা কারো ওপর থাকে এক দল বলছেন ফোকাহা আর দল বলছেন না কাজা রোজার ক্ষেত্রে আল্লাহ লালে বা যে কাজা রোজার ক্ষেত্রে নয় তারা বলছেন যে মানতের রোজা যদি থাকে মানত করা রোজা কারণ ওই হাদিসটা যে হাদিসটা নবিস অনুমতি দিয়েছেন যে কারো যদি রোজা থেকে যায় তাহলে সামা আনহু বলি মান মাতা বা আলী হেসে এমন সামা আনহ কোন মানুষ যদি মারা যায় তাহলে তার আত্মীয় স্বজনা রোজা রেখে নেবে সেটা মানতে রোজা ছিল যার ফলে কাজা রোজা না হ্যাঁ কাজা রোজার ক্ষেত্রে দেখতে হবে যে অসুস্থ অবস্থায় রোজা রাখতে পারে নাই তারপরে রমজান যাওয়ার পরে যদি সুস্থ হয়ে থাকে তাহলে তো রোজা ফরজই আছে তার উপর ওই সময় রোজা রাখে নাই হ্যাঁ তাহলে কাজা কাজা এই ক্ষেত্রে কাজা যারা বলছেন কাজা করতে পারবে ফরজ মান্য দুটোই তারা বলছে কাজা করবে আর যদি এই মতটি না হয় যে না এইরকম কাজা রোজা আর বদল করবে না বরং এই ক্ষেত্রে ফিদিয়ে দিয়ে দিবে রোজা ফরজ ছিল আর রোজা রাখেনি আর এই রোজা রাখার আর সময় নেই মারা গেছে তাহলে ফিদিয়ে দিয়ে দিবে অর্থাৎ একমিস করে খাবার খাওয়াই দিবে একদল বলছেন যাই হোক হাদিস রয়েছে সহিব খারি মুসলিমের রোজা সম্পর্কে আয় সারিয়াল না বলছেন নবী করিমসালাহাম বলেছেন মান মাতা ও আলিহাম কোনো মানুষ যদি মারা যায় আর তার ওপর রোজা থেকে থাকে সামা আনহু আলি তাহলে তার আত্মীয় স্বজনরা রোজা রেখে নিবে কয়টি হলো চারটি এই চারটির ক্ষেত্রে সকলে যে এই চারটি নেকির দ্বারা ইসালে পৌঁছাতে পারবেন জি আমাদের সে ভাষা ব্যবহার করে হ্যাঁ যারা এইসব কাজ করে এগুলি নয় যেগুলি ঠিক নয় সন্ন্যত খেলা সেগুলিও করে সব রেশানি বলে কি বলে সব রেশানি রেসান মানে ইসাল আরবিতে ইসাল মানে পৌঁছানো আউসালা ইউসাল ইসালান আর ফার্সিতে রেসান ইন রেসান মানে হচ্ছে পৌঁছানো হ্যাঁ রেসান হেমাবিদায় রাহুতুল আলায় বলছেন ইতফাক আয়েম মতুল ইসলাম আলা ইন্তেফায়েল মাইয়েতে বিদো আইলাহু সমস্ত আয়েম্মাই কেরাম ইসলামের মুসলিম আয়েম্মাই কেরামরা একমত যে মাইয়েতের লাভ হবে মাইয়েতের জন্য দোয়া করলে দোয়ার ক্ষেত্রে কোনো দ্বিমত নেই ওমায়ু মালু আনহমে আল বির আর তার পক্ষ থেকে নেকির কাজ করা গেলেও তাতে ফায়দা হবে ও হাজ আ মীমা ইউ উল্লাম দারউর ইসলাম এটা দিন ইসলামের একটা সুস্পষ্ট বিষয় ওকাদ আল্লাহ আলিহিল কেতাবা সোন অল ইজমা এর প্রমাণ কোরানি কেরিমে রয়েছে ইজমা সুন্নতে রয়েছে ইজমাতের ফামান খালাফ হাজ এর বিপরীত কেউ যদি বলে না না নিজে কিছু করে যায়নি কোনো রাস্তা নেই সব রাস্তা বন্ধ হয়ে গেছে কোন রাস্তা দিয়ে নেকি পৌঁছানো যাবে না তাহলে বিদার্থী বলে গণ্য হবে কেউ যদি বলে না কোনো রাস্তা না যা করেছে করেছে আর নেকি পৌঁছানো যাবে না একবারে এই চারটাকেও যদি অস্বীকার করে চারটা কি দোয়া ইস্তাফার হ্যাঁ আর কি সাদকা হজমরা আর রোজা যদি রোজা ধরে নেন দুটো কাজা থাকে বা মা রোজা থাকে ফুল রোজা দিয়ে নয় বললাম ই খালি ফিহাজ হিলা আদিসের সহিহা যাদের কাছে হাদিসগুলি পৌঁছেছে সহি সহি হাদিস তারা কেউ বিরোধিতা করেনি কারা বিরোধিতা করেছে ইননামা ওয়াইননামা খালাফা মাল্লাম তবলফ যেসব এমামদের কাছে হাদিসগুলি পৌঁছেনি তারাই বিরোধিতা করেছেন আগে ওয়াইনামাফিল এবাদতিয়াতে আল মাহদাহ শেখুল ইসলাম রহমতাল বলছেন যে যেগুলি নিছক এবাদত খালেস এবাদত এই এবাদত আর শারীরিক এবাদত আল বাদানি শারীরিক এবাদত আর আল খালেস এবাদত এই এবাদতগুলি দিয়ে নেকি পৌঁছানো যাবে কি যাবে না যেমন দৈহিক এবাদত আর খালেস এবাদত দুনিয়ার কোন অন্য কোন কাজ নাই যেমন সলাত নামাজ নামাজ পড়ে নাকি পৌঁছানো যাবে কিনা আপনি নামাজ পড়ে দুই ডাকাতে নামাজ পড়েছেন আল্লাহ এই নামাজের নেকিটা আমার আমার মাকে দাও জন্য দান দিলাম এটা এরকম তেলাওতুল কোরআন কোরআন তেলাওত কোরআন তেলাওত হচ্ছে এবাদত আব্বুদ আপনি তেলাওত করছেন এবাদত প্রত্যেকটি অক্ষরে এক একটি নেকি এক নেকি দশ হয় তাহলে এই নেকিগুলি হচ্ছে নিশা খালেস এবাদত কোরআন দুনিয়ার গরজে পড়া হয় না কোরআন পড়বেন আল্লাহর সন্তুষ্টের জন্য খালেস নিছক এবাদত আর দৈহিক এবাদত জবান দিয়ে আপনি পড়ছেন দৈহিক এবাদত শারীরিক তো এই এবাদত দিয়ে নেকি পৌঁছানো যাবে কি যাবে না এগুলিতে দ্বিমত রয়েছে তাহলে দ্বিমত কিসে হইল নামাজ দিয়ে নেকি পৌঁছাতে পারবেন কিনা আর কোরআন তেলাত কোরআন খানি ফার্সি ভাষা এটা কোরআন খানিটা খানদান মানে পড়া খানদান মানে একটা বংশ হয় খানদান আর খাওয়ান দান ওয়াউ দিয়ে হ্যাঁ মাদ্রাসা পড়া ভাইরা ঠিক আছে না খানদান সহ্যকালে মুখস্থ করেছেন আদার্সে যারা পড়েছেন খানদান মানে পড়া গরান খানি ওখান থেকে এই বিষয়ে যে দ্বিমত রয়েছে হানাফি এবং হামবেলি এই মজহাবের লোকেরা আর কিছু শাঁফি মালিকী লোকেরা পরবর্তীকালের আগের না মোতাখেরিন এখন বর্তমান যুগের তারা বলছে এলা উসুলে সাবি হামি আল হাইয়ে লাল মাইয়ে তো আল হাই বলছেন যে একজন জীবিত মানুষ যদি নেকি পৌঁছায় মৃতকে তার কাছেও পৌঁছবে আর জীবিতকে বলছে তাও পৌঁছবে তাদের মত কি মানে আপনি নেকি করলেন দুই রেখ নামাজ পড়লেন অথবা এক এক একপাড়া কোরআন পড়লেন সুরে বাকারা পড়লেন আর বাকারা পড়ার পরে আপনি মৃতকে নেকিটা দিয়ে দিলেন যে আল্লাহ এই নেকিটা অমুককে দিয়ে দিলাম অমুকের জন্য কবুল করা আমার তরফ থেকে অথবা কোন জীবিতকে আপনি বিদেশে এসছেন আপনার মা বাড়িতে বইসা আছে যে এক খতম দিলাম কোরআন আল্লাহ আমার ছেলে বিদেশে আছে ওকে নেকিটা দিয়ে দাও অথবা আপনি সৌদি আরবে আছেন মা কেন কি পৌঁছেছেন বা মা বেঁচে আছে তাদের কাছে এনে কি গুলো মৃত কে পৌঁছানো হোক অথবা জীবিত কে পৌঁছানো হোক পৌঁছিবে মালিকিয়া বলছেন যে প্রথম যুগের সাফে মানে এম সাফি রহমতুল্লাহ আলহ এবং তার ছাত্র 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 দীর্ঘদিন এই রকম এম মালিক রহমতুল্লাহ আলহ আর তার ছাত্র ছাত্র ছাত্ররা তাক আগের এরা আর এদের সাথেই আহলেদিসম ভারত বাংলাদেশ পাকিস্তানে যেহেতু আহলে বড় একটা সংখ্যা রয়েছে সুতরাং মতটাও আমাদের জেনে নেওয়া আবশ্যক আহলেদিস আলাম আই কারাম অনুসরণ করেন মহাদ্দ মত থেকে তারা ভিন্ন না মহাদ্দ যে পথে গেছেন অধিকাংশ ক্ষেত্রে সেই পথে যেটা শহীদাদিস বেজন তারাই সেটা গ্রহণ করেছেন সেটা যে কোনো মাঝাবের সাথে মিলতে পারে কখনো আবু হানিফার সাথে মিলতে পারে কখনো শাফির সাথে মিলতে পারে কখনো মালিকের সাথে কখনো এমন আহমদ বিন হামলের সাথে মিলতে পারে এটা হচ্ছে সহি মানহাজ এটা হচ্ছে সহি তরিকা যে খুজু মিন হাইস আখাজু তারা যেখান থেকে এনেছেন ওখান থেকে আপনি নেন ইমাম আবু হানিফা শাফি মালিক আহমদ কোরআন হাদিস থেকে নিয়েছেন আপনি কোরআন হাদিসে যেটা সবচেয়ে বেশি বলিষ্ঠ মনে হচ্ছে সেটা নেন আপনি এদের মত হচ্ছে যে এলা আদামে ওসুলে সোয়াবিল এবাদতিল বেদানি আল মাহদা নিছক যেগুলো শারীরিক এবাদত নিছক শারীরিক এবাদত এটা মাইয়েতকে কে পৌঁছে না বা এই দিয়ে মাইয়েতকে কে বা জীবিত কে নেকি পৌঁছানো যায় না মাইয়েতকে কে বা জীবিত কে মৃত কে জীবিত কে নেকি পৌঁছানো যায় না নিছক শারীরিক এবাদত আর নিছক শারীরিক এবাদত নয় কথাটি যখন আসলে একটু স্পষ্ট করি সালাত নামাজ পুরোপুরি শরীর দিয়ে সম্পাদিত হয় তাই না কোরআনের তেলাওয়াত পুরোপুরি আপনার জবান দিয়ে তেলাওত হচ্ছে শরীর দিয়ে তেলাওত হচ্ছে ঠিক না তাহলে এগুলো হচ্ছে এবাদাতে বাদানিয়া খালেসা নিছক শারীরিক ইবাদত হজুমরা শারীরিক আর্থিক হ্যাঁ এই জন্য এটাকে শারীরিক বলা যাবে না অর্থ না হলে হজ হবে না অর্থ লাগবে আর শরীরে মেহনত পরিশ্রম ছোটাছুটি কষ্ট করাও লাগবে তো ওই ক্ষেত্রে কিন্তু চলবে হ্যাঁ এই জন্য বলছেন যে এটা শুধু শারীরিক এবাদত সেই এ নেকি পৌঁছানো যাবে না এমাম সাফি এমাম মালিক বা আগের সাফাইয়া মালিকিয়া আর মোহিনের নিকটে প্রত্যেক দল নিজ নিজ দলিল পেশ করার চেষ্টা করেছেন আমি যেটি সার কথা সেটি এখানে পেশ করি

ও আসাবি আর সবচেয়ে ভালো এবাদত হচ্ছে তারপরে নবী সাল্লামের সাহাবাই কেরাম যেমন এবাদত করেছেন ওই রকম এবাদত করা তাহলে এখন আমরা দেখব এই নীতিমালাকে সামনে রেখে যে নবী করিম সাল্লি সাল্লামের জীবদ্দশাই তার স্ত্রী ইন্তকাল করেছেন খাদিজা রাজি আল্লাহ জাইনাব অমুল মাসাকিন মেয়ে কয়জন ইন্তেকাল করেছেন বলেন জাইনাব রাজি আল্লাহ হ্যাঁ আর রকাইয়া অম্মে কুলসুম তাদের জন্য নামাজ পড়ে বকশিয়েছেন সব রেসানি করেছেন ইসালে সব করেছেন তাদের জন্য কোরআন তেলাওত করে যে খতম দিলাম দিয়ে আমার মেয়েটাকে নাকি পৌঁছাই হ্যাঁ আমার এত প্রিয় তোমার স্ত্রী আর তার অবদান দিন ইসলামের উপর আর রসুল্লাহ অনেক বড় ছিল খাদিজাল্লাহানা নাকি পৌঁছিয়েছেন সাহাবাহাম ঠিক আছে প্রমাণ করেন ওমার থেকে প্রমাণ করে ওসমান থেকে করেন আলী থেকে করেন মায়ের সাথে করেন যে রসুরামকে নাকি পৌঁছেছেন তিনি নামাজ পড়ে আর রোজা রেখে নামাজ পড়ে আর রোজা রেখে তারপরে কি বলছে কোরআন তেল করে কোরআন খানি করে প্রমাণ দিতে পারবেন কেউ পারবেন না তাহলে এই নীতিমালা মনে রাখেন এখতলাফ হলে এই নীতিমালা আমাদের চূড়ান্ত ফায়সালে দিতে পারবে জি ফাইন তানা জাত কোন ক্ষেত্রে যদি মতবিরোধ হয় ফারুদ্দুহ এল আল্লাহ আল্লাহর কাছে ফিরে এসো আর আল্লাপাকের বিধান কোরআনে কেরিমের বাস্তবায়ন রাসুল উল্লা সাল্লাম একশো শতাংশ করার চেষ্টা করেছেন সাহাবাই কেরামরা করেছেন তারপরে হ্যাঁ তাহলে সেই যুগে এই এবাদত দিয়ে নেকি পৌঁছানো ছিল না নামাজ পড়ে নেকি পৌঁছানো ছিল না তারপরে কোরআন খানি করে নেকি পৌঁছানো ছিল না বক্সানো ছিল না সুতরাং উত্তম এবাদত নিশ্চয় নয় এখন জায়েজ না না জায়েজ শোনেন

সল্লাল্লাহ আলি সাল্লাহ ভাষ্যকার আমাদের বলবুল মারামের মোক্কতর মোকর্মার কাজী অনেকবার বলেছি হাফেজা আল্লাহ তিনি এখনো সেখানকার বড় একজন কাজী তিনি বলছেন অল্লেদি কানা মারুফান ইন্দাল করুনীল মোফাদালা স্বর্ণযুগের যেটা সর্বজন বিদিত ছিল সবাই জানতো আমলের ক্ষেত্রেই নাকি পৌঁছাবার ক্ষেত্রে আন্নাহম কানু ইয়াবদুন আল্লাহ তা আলা বি আন ওয়াইল এবাদ ফার দেহা ওয়া নাফে হ্যাঁ বলছেন যে তারা আল্লাহফাঁর এবাদত করতেন বিভিন্ন রকমের শরিয়ত সম্মত এবাদত ফরজ নফুল কিন্তু এই এবাদতগুলি করে এবাদতগুলি পৌঁছাইতেন না কি করতেন ওয়াদ মোহন আলীল মমেন ইন অল মমেনাদ মমিন নরনারীদের জন্য তারা দুয়া করতেন নামাজ দিয়ে নাকি পৌঁছাতেন না কোরান তেলাওত করে নাকি পৌঁছাতেন না কি করতেন কোরান তেলাউত করলেন দুয়াটা করতেন মাইয়েতের জন্য মুমিন ভাই বোনদের জন্য নামাজ পড়লেন নামাজ পড়ে দুয়া করলেন নামাজের ভিতরে বাবাই দোয়া করতেন মমিন মোমান দোয়া পৌঁছাইতেন কিন্তু নিজের নামাজ পৌঁছাইতেন না কোরআন খানি পৌঁছাতেন না কামা আমার আল্লাহ বেজালিকাল্লি আহিয়াহি ও মাতিম যেমন আল্লাহকে নির্দেশ দিয়েছেন তাদের জীবিতদের জন্য দোয়া করতে মমিনদের আর মৃতদের ওয়ালাম ইকোন মিন আদা তেহিম এজা সাল্লাহ আর তাদের এইরকম অভ্যাস ছিল না যে কোনো নফল নামাজ পড়লে আও সামু তাতাওয়া নফল রোজা রেখে আও হাজু নফল হজ করতেন আও কারাউল কোরআন অথবা কোরআন তেলাওত করতেন আর তারপরে তাদের আদর্শ কি ছিল না মুসলিমিন যে মাইয়াদেরকে এটা হাদিয়া করে দি মাইয়েদকে এটা বক্সে দি হাদিয়া করা মানে বক্সে দেওয়া মাইয়েদকে এটা সবরে সানি করে নেকি পৌঁছাই এটা আদর্শ রাসুল উল্লাহামের ছিল না সাহাবাই কেরামের ছিল না তাবেইনদের ছিল না তাবা তাবেইনের ছিল না আল-কুরুনুল মুফায্জাল মানে শ্রেষ্ঠ যুগ স্বর্ণযুগে এই আমল ছিল না বালকান আদাতুম আদুয়া ওয়া বরং তাদের অভ্যাস ছিল আদর্শ ছিল কি তাদের জন্য দোয়া করা মা বাপ দাদা দাদি নানা নানি উস্তাদ মাশাইখ তাদের জন্য দোয়া করা ফালা ইয়ামবাগিলিন নাসে আইয়া দাউ তারিকা সলাফ কোন মানুষের জন্য সমী চিননায় উচিত নয় যে সালাফে সালেহিনে তরিকা ছেড়ে দেবে ফায়ন্নাহু আফদাল ও আকমাল কারণ এটা হচ্ছে উৎকৃষ্ট এবং এটা হচ্ছে অধিক পূর্ণ দিনে কামেল এখানে আজকের আলোচনা শেষ করছি আল্লাহ ফাকরুল আলম যেন আমাদেরকে কোরআনে মহাদিস বুঝার তৌফিক দান করেন এবং রাসুল উল্লাহালামের তরিকায় চলার তৌফিক দান করেন সাহাবাই ক্যারামের তরিকায় চলার তৌফিক দান করেন আল্লাহ ফাকরবুল্লা আলমিন তাদের পথে দুনিয়াতে রাখেন আর তাদের সাথে আল্লাহাক যেন জান্নাতে আমাদেরকে জায়গা দান করেন সুহান রব্বিকমাইসেফুল আসসালাম আলমর সালিম আলহামদুলিল্লাহ রবী আলম